Hello friends, welcome back to my channel. আমি সৌদি, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি নপাড়া, এবং নপাড়া কেন এসেছি সেটা তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। Nawapara Dadabhai সংঘের আজ কিন্তু হতে চলেছে খুঁটি পুজোর মধ্যে দিয়ে দুর্গাপুজোর শুভারম্ভ। তো সেই খুঁটি পুজো তোমাদের সঙ্গে আজ শেয়ার করবো এই ভিডিওর মধ্যে দিয়ে। আর যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, তো ভিডিওটা একদমই মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। দেখতেই পারছো আজ কিন্তু পৌঁছে গেছি Nawapara Dadabhai সংঘের একদম কাছে, কারণ আজ কিন্তু দুর্গাপুজোর শুভারম্ভ শুরু হতে চলেছে খুঁটি পুজোর মধ্যে দিয়ে। আর দেখতেই পারছো পুরো রাস্তাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দুই পাশ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। ডেকোরেশনটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে দেখতে। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ,
অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো। ধর্মপ্রাণ, ভক্তপ্রাণ, উদার হৃদয়, প্রাজ্ঞ দূরদর্শী রাজনীতিবিদ মাননীয় শ্রী অঞ্জন পাল মহাশয়, যিনি অনেকেরই রাজনৈতিক শিক্ষা গুরু, তার সৃষ্টিশীলতা, সৃজনশীলতা মধ্য দিয়ে
দেখতে পাচ্ছ এখানে রয়েছে মা লেখা রয়েছে, মা লেখার সাথে সাথে কিন্তু মায়ের লেখাটা স্টাইলটা দেখতে পাচ্ছ, ত্রিশূল রয়েছে, মা দুর্গা যে দশ হাত, সেই দশ হাত রয়েছে। খুঁটিটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সামনেই খুঁটি পুজোর কিন্তু স্টার্ট হয়ে গেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোক।
বরানগর পৌরসভার পৌর প্রতিনিধি পরম শ্রদ্ধেয় আরিফ মাস্টারমশাই, মাস্টারমশাই আপনাকে প্রণাম জানাই। উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী নান্টু নন্দী মহাশয়, মাননীয় শ্রী কমল পণ্ডিত মহাশয়, বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশন Baranagar Jagannath মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী কমল পণ্ডিত মহাশয়, আরও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। দাদা ভাই সংঘ সমাজের শীর্ষস্থানে আসীন বিশিষ্ট ব্যক্তিদের আলোকোজ্জ্বল উপস্থিতির মধ্য মধ্য দিয়ে উজ্জ্বল সাথী আসবো ফিরে গোধূলি শেষে, তোর সাথে স্বপ্ন দেখব বলে নতুন আবেশে। সেই স্বপ্নের সওদাগর যার হাত ধরে আমরা এত বছর ধরে সমানে স্বপ্ন দেখে চলেছি, আজও স্বপ্নের
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ।
বাজে গুরুদ্বারায় প্রার্থনা চলে, গির্জা আলোয় সাজে। বিশিষ্ট সমাজসেবক, গৃহ নাগরিকের বিশিষ্ট সম্পাদক, জনপ্রিয় সাংবাদিক শ্রী প্রসূন আচার্য মহাশয়কে বক্তব্য রাখতে অনুরোধ করছি।
আমি বিশ্বাসী মনকে ভগবান, কিন্তু আমি উৎসবে আছি, সেই কারণে এই অনুষ্ঠানে আছি। দুর্গা পুজোতে যে অনুষ্ঠানে অংশগ্রহণ করি এবং দুর্গোৎসব মুসলমানরা অংশগ্রহণ করেন, খ্রিস্টানরাও অংশগ্রহণ করেন, শিখেরাও অংশগ্রহণ করেন। সুতরাং সকলে দুর্গোৎসবে সামিল হোক। পুজো তো অবশ্যই তার মধ্যে মূল।
ডিরেক্টর পথিকৃৎ বাসু এবং আমার প্রোডাকশনের অনেকেই রয়েছে, তারাও এসেছেন। এবং আগামী দিনে অঞ্জন দাস আমাকে কথা দিয়েছে যে তোমাকে আবার আসতে হবে, এবং আমিও তাকে কথা দিয়েছি যে না আসবো যখন পুজো হয়, আশীর্বাদ যেন পাই। এবং আপনারা দয়া করে বলবেন যে আপনারা হচ্ছেন আমাদের কাছে যেমন গণদেবতা, তেমনি আপনারাই হচ্ছেন আমাদের কাছে সব থেকে বড় আশীর্বাদ। কারণ আমরা যে ছবি বানাই তার পেছনে অনেকটা পরিশ্রম থাকে, অনেক কষ্ট থাকে।
পুজোর উদ্বোধনী শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুরোধ করা হয়েছে। সকলকে নোয়াপাড়ার সমস্ত একনিষ্ঠ সদস্য সহ আমাদের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, মাননীয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জির মাননীয় বিধায়ক আমাদের খুঁটি পুজোর শুভ উদ্বোধনী অনুষ্ঠান ধরে রয়েছেন। রয়েছেন উজ্জ্বলতম জ্যোতিষ্ক পণ্ডিত এবং।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়।
আজকের হয়ে গেল। তো প্রত্যেক বছর এই যে দিনটা আসে তোমার জীবনে বা আমাদের প্রত্যেকের জীবনেই, কেমন ভাবে দেখছো?
দেখো, আগে একটা তুমি বললে প্রত্যেকের জীবনে আসে এবং এসছে এতদিন ধরে, তো আগে একরকমভাবে আসতো আর এখন আর একরকমভাবে আসে। আগে তখন আমি প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখতাম এবং প্যান্ডেলগুলো দেখতাম, এখন নিজে আমরা সেগুলো সৃষ্টি করি। তো সুতরাং দুটো ডেফিনেটলি একটা ভিন্ন দৃষ্টিকোণ।
একদম সরাসরি টপিকে আসি। দু হাজার বাইশ সালে যে তোমার সৃষ্টিটা ছিল সেখানে সামাজিক বার্তা ছিল, তার সাথে একটা প্রতিমার দারুণ চমক ছিল, সেটা নতুন করে বলার নেই, সিলিকনের দুর্গা। এই বছর কি চমক থাকছে
দেখো, প্রথমেই বলতে গেলে সামাজিক বার্তা ডেফিনেটলি একটা সামাজিক বার্তা থাকছে দু হাজার চব্বিশেও, যেটা থিমের মাধ্যমে আমরা ব্যক্ত করি যেরকম প্রত্যেকটা আর্টিস্ট, সেইটা তো করছি। তার সঙ্গে প্রতিমায় একটা ডিফারেন্ট প্রতিমা হচ্ছে, সেইটা একটা নতুন সৃষ্টি বলা চলে, সেইটা দর্শক ডেফিনেটলি দেখতে পাবেন।
এ- এবারও কি সিলিকনের দুর্গা?
হ্যাঁ, না, ডেফিনেটলি সিলিকনের দুর্গা না, কেন কি সিলিকনের দুর্গা অলরেডি তো দর্শকরা দেখেছে। ঠিক সিলিকনের দুর্গা যেমন নতুন করে একটা চমক দিয়েছিল, অর্থাৎ নতুন কিছু সৃষ্টি দর্শকরা দেখতে পেয়েছিলেন, ঠিক নতুন তেমন একটা কিছু দর্শকরা দেখতে পাবেন।
আর প্যান্ডেলটা আহ, কি মানে কি হচ্ছে?
থিম নিয়ে যদি কিছু একটু বলো, সামান্য যদি
হ্যাঁ, থিমটা নিয়ে।
থিমটা হচ্ছে এমনই একটা, না, থিম নিয়ে আমি অনেক বক বক করেছি, অনেক কচকচ করেছি, ও একটু থিম নিয়ে বলবে,
কিছু।
হ্যাঁ
থিমটা বরঞ্চ ও একটু ভালো এক্সপ্রেশন করবে, কেন কি এবারে দুজনে একসঙ্গে কাজ করছি তো, তো থিমটা একটু ও বেশি
হ্যাঁ,
বিষয়ে খুব একটা কিছু এত শুরুতে তো বলা যাবে না, তবে এটুকুই বলবো, আমরাও তো শিল্পী, তো প্রকৃতির এরকম অনেক শিল্প আছে যেটা আমাদের জানা অজানার বাইরে থেকে যায়। এমন একটা শিল্প যেটা মানুষের জীবনকে অনেকটা প্রভাবিত করে, আমাদের ভালো থাকতে প্রভাবিত করে, এরকম একটা বিষয় নিয়ে কাজ করছি আমরা। তো পরবর্তীকালে জানা যাবে।
সে
তাও কবে নাগাদ আমরা জানতে পারি থিম সম্পর্কে পুরোপুরি?
দিদি বললেন আর কি, সেটা কি মানে প্রাত্যহিক জীবনে আমাদের সাথে জড়িত সেরকম কিছু?
খুব খুব ওতপ্রোতভাবে জড়িত, একদম মানে আমাদের জীবনই বলতে গেলে, আমাদের জীবন চালন করবো বলতে গেলে এরকম হতে পারে।
আচ্ছা, নাম কি কিছু ঠিক করা হয়েছে?
আমাদের জীবনটা চালানো না, নাম এখনো পর্যন্ত কিছু সেরকমভাবে ঠিক করা হয়নি, কারণ কি খুব খুব সেন্সেবল জিনিস যেটা আমরা করতে চলেছি, তো সামাজিক, ডেফিনেটলি সামাজিক বার্তা।
সামাজিক বার্তা কোনো? কারণ আমরা লা- মানে তো
এবং দেখুন, আজকে তো একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে যে আজকে বিদেশে যেই তকমাগুলো পড়ে, যে বিদেশিরা যে জিনিসটা তৈরি করেছেন, আসলে দেখা যায় সেই জিনিসটা কিন্তু আতুরঘর হচ্ছে ইন্ডিয়া।
হুম হুম
এমনই কোনো জিনিস যার আতুরঘর ইন্ডিয়া না ওয়েস্ট বেঙ্গল, সেইটাকে আমরা দেখাবো।
আচ্ছা, বেশ, মানে
কবে থেকে স্পটে কাজ শুরু হবে?
স্পটে কাজ শুরু হচ্ছে কালকে আসছে গাড়ি, আর পরশু দিন থেকে কাজ শুরু হচ্ছে।
আর একটু আগে আমরা জানতে পারলাম অলরেডি নাকি ফেব্রুয়ারি মাস থেকে তোমাদের ইনডোরে কাজ শুরু হয়ে গেছে, জানতে পারলাম এটা।
হ্যাঁ, প্রতিমা তৈরির কাজ ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এবং আরও আদার্স যে ইনস্টলেশনের বা যেই সব জিনিসপত্র তৈরি করার কাজ সেগুলো তো হয়েছে, তার সঙ্গে প্রতিমাটাও শুরু হয়ে গেছে ফেব্রুয়ারি।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলো তোমার কাজ বা নোয়াপাড়া নিয়ে কি বলবে?
দেখো, দু হাজার বাইশের পর থেকে তো দর্শকরাই মানে আমার ওপরে এত গুরুদায়িত্ব চাপিয়ে দিয়েছে, কেন কি এত ভালোবাসা, এত সব মোবাইলে বা বিভিন্ন মিডিয়াতে আপন করে নিয়েছে এরকম একটা দুর্গাকে, সেই থেকে কিন্তু দর্শকের দর্শকের যেমন একটা এক্সপেকটেশন আমার ওপরে হয়েছে, তো সেইটা কিন্তু আমার ওপরে যেন একটা কোনো গুরুদায়িত্ব আরও বিশেষ বিশেষ করে চাপিয়ে দেওয়া হয়েছে। তো সেই দিক থেকে আবার চেষ্টা করব দর্শকদের নতুন কিছু দিতে হবে।
Thank you.
Thank you. Thank you তোমাকে, তোমার চ্যানেলের সকল দর্শককে। আমি চাই যে তোমার চ্যানেলের দর্শক আরও বৃদ্ধি হোক এবং প্রত্যেকটা দর্শক আসুক এখানে, তারা দেখুক কি নতুন চমক। শুধু তোমার ইউটিউবে নয়, একদম সচক্ষে এসে দেখে যাক।
একদম একদম, thank you দাদা।
অসংখ্য ধন্যবাদ। Thank you.
ধন্যবাদ।
তো তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে জানাতে কী করতে হবে, একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।